নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে দেখো একটা ডিমের রেসিপি এনেছি, আর ডিমের সাথে এটা কি আছে, সুতো।
সুতো।
ভাবছো সুতো দিয়ে কি করব? তো দেখতে থাকো সুতো দিয়ে আমি ডিমের সাথে কি কি করি। তো শুরু করা যাক। ডিমটা প্রথমে সিদ্ধ দিতে হবে, তো তো একটা কড়াই বসিয়ে দেবো। এবার এটাকে প্রথমে সিদ্ধ করে নেব, তারপরে স্টেপ বাই স্টেপ দেখাবো যে কিভাবে রেসিপিটা তৈরি করছি। একদম দারুণ একটা রেসিপি।
আর খুব ইউনিক রেসিপি,
আর আর একটা বুদ্ধি দিচ্ছি, আমি আবার বুদ্ধিদাতা গণেশের মতো কাজ করি। যখন দেখো, বলে দিচ্ছি, কাছে এসে বলছি, যখন দেখো বাড়িতে কোনো লোক এসছে, ডিম সংখ্যায় কম আছে, তখন আমার এই রেসিপির মানে বুদ্ধিটা অ্যাপ্লাই করবে, তোমাদের অনেক কাজে আসবে। তুমি দেখে দেখো, তোমরা
কম ডিমে অনেক মানুষ খাওয়াতে পারবে।
মানুষ খুশি হবে, কিন্তু তোমার ডিম কম লাগবে। আজকে বুদ্ধিটা অ্যাপ্লাই করে দেখো, একদম শিওর যে তোমায় উল্টে thanks জানিয়ে চলে যাবে। প্রথমে কড়াইতে আমি জল দিয়ে দেবো। জল দেওয়ার পর এর মধ্যে ডিমগুলো দিয়ে দেবো, খুব ভালো করে যেন সেদ্ধ হয়ে যায়। সেদ্ধ অবধি অপেক্ষা, তারপরে ছাড়িয়ে টাড়িয়ে শুরু করব। তো প্রথমে ডিমগুলোকে আস্তে করে জলে দিয়ে দিই। তোমরা নেমে যাও জলে সাঁতার দিতে।
আজকে বড় বড় আছে ডিমগুলো, বলো?
হ্যাঁ, আর আমি না ডিম কিনতে গেলে ওদেরকে বলি কি, একটু না বড় বড় দিতে বলবে।
আমি নিয়ে এসেছি ডিমগুলো।
ওর বাবা বলে কি, হ্যাঁ হ্যাঁ মুরগি তো ভেবে চিনতে বড় বড় পারবে। আমি বলছি বড় বড় ডিম আনবে, ডিম ছোট হলে ভালো লাগে না। হাঁসের ডিম বেশি ভালো লাগে কেন, সাইজে বড় বলে।
হ্যাঁ,
এই ডিমগুলো একদম অনেক সময় দেখা যায় পায়রার ডিমের মতো ছোট ছোট দেওয়া ভালো লাগে না, একটু বড় দিলে ভালো লাগে না খেতে। ওই তো ছোট ডিম, তার মধ্যে যদি ছোট হয় ভালো লাগে। ডিমটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এখানে জল রাখা আছে, এই জলের মধ্যে দিয়ে দেবো। কিছুক্ষণ ঠান্ডা হলেই ছাড়িয়ে নেব। ছাড়িয়ে নিয়েই নেক্সট স্টেপে যাব, কেননা এটা যতক্ষণ না ছাড়তে পারবো আমি তার রান্নাটা শুরু করতে পারবো না। তো ততক্ষণ আমি একটু বসে বসে ঝিমাই। না গো, আমি ঝিমাবো না, এখানে কাজ আছে। এই জলটা ফেলে দিয়ে এবারে দেখো, সুতো দেখিয়েছিলাম না, সুতো দিয়ে কি করবো দেখো। সুতো দিয়ে ডিমগুলো কাটলে কি হয়, ডিমগুলো একদম সমানভাবে কাটবে। এরকম একটা ডিম নিলাম আর সুতো নিলাম, পুরো মাঝ বরাবর এইভাবে, এই দেখো
মানে ফিফটি ফিফটি।
পুরো ডিমটা দুভাগ হয়ে গেল, কি সুন্দর ম্যাজিক। এবার ডিমগুলোকে আমি প্রত্যেকটা ডিম এভাবে কেটে নেব প্রথমে। আর একটা দেখবে কি ম্যাজিক, এই দেখো এরকম ধরছি আর সুতোটা এপার ওপার করে দিতে হবে ডিমের, ব্যাস হয়ে গেল ডিম দুভাগ। কি মজা না?
হ্যাঁ,
প্রত্যেকটা আমি কেটে নিই তাহলে। দেখো ডিমগুলো সব কটা আমি হাফ করে কেটে নিয়েছি।
কি সুন্দর দেখতে লাগছে, সাদা মধ্যে হলুদ।
ডিম বেড়ে গেল, আমি বলেছিলাম না বুদ্ধি দিচ্ছি, যখন লোক কম থাকবে আর ডিম কম থাকবে তখন এই এটা অ্যাপ্লাই করবে আমার বুদ্ধিটা। এখানে নিয়েছি কর্নফ্লাওয়ার। হ্যাঁ, কর্নফ্লাওয়ারের মধ্যে কি করব, একটু হলুদ মাখিয়ে নেবো, তাহলে দেখতে ভালো লাগবে। একটু হলুদ নিয়ে নিই, বেশি নাই, সামান্য দিয়ে এবার এই কর্নফ্লাওয়ারটাকে মাখিয়ে নেব। আর নিয়ে নেবো একটু সামান্য লবণ। এটাকে এর মধ্যে এবার ডিমটাকে কোট করব, পুরো এপিট ওপিট ভালো করে নিয়ে তারপর এটা ভেজে নেব। তাহলে দিয়ে দিচ্ছি আমি তেল। কড়াইটা গরম হয়ে গেছে, প্রথমে তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেলেই করবো রান্নাটা। তেলটা ভালো করে গরম করে নিয়ে এবার প্রত্যেকটা ডিম আমি ফ্রাই করে নেব।
পুরো ইউনিক রেসিপি,
ভালো না? এবার ডিমগুলোকে একটা একটা করে এভাবে এ দেখো হালকা হাতে করবে, যেহেতু ডিমের কুসুমটা তো এখন আলগা হয়ে গেছে, ও আর কঠিন তো নেই, গোটা নেই, যখন হাফ হয়ে গেছে তাহলে ডিমের কুসুম তো কোনো গার্ড নেই, ও হয়ে গেছে ওপেন। তাহলে এইভাবে আস্তে আস্তে করে শুকনো, হ্যাঁ যাতে বেরিয়ে না যায়, শুকনো কর্নফ্লাওয়ারটা এইভাবে মাখিয়ে নেবে।
যাতে বেরিয়ে না যায়,
প্রত্যেকটা ডিম আমি এইভাবে মাখিয়ে নেব। দেখো তেলটা পুরোপুরি গরম হয়ে গেছে। এবার আমি একটা একটা করে ডিমগুলোকে ভেজে নেব। প্রথমে না ডিমের পেছন দিকটা দেবে না, এই যে দিকটা কুসুম আছে ওই দিকটা প্রথম ছাড়বে
আগে আগেটা কোট হয়ে যাবে নাকি?
প্রত্যেকটা। হ্যাঁ, উল্টে উল্টে প্রত্যেকটা ডিম আমি ভালো করে ভেজে নেব। দেখো এক পিঠ হয়ে গেছে, এরকম হালকা হাতে উল্টাতে হবে, না হলে না ও কিন্তু কুসুম বেরোবে না, তাও বেশি জোরে করা যাবে না, হালকা হাতে এরকম খুন্তি দিয়ে দিয়ে একটা একটা করে এবারে উল্টে দেবে। দেখো এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ ভেজে নেব। ব্যাস সিকিওর হয়ে গেল কুসুমটা বিশেষ করে। হ্যাঁ, এবার আমি ওই পিঠটা ভাজা হলেই তুলে নেব। এইভাবে প্রত্যেকটা ডিম আমি ভেজে নেব।
বাবা ফাটে,
মা ডিম ফাটে নাকি?
তাই তো দেখছি।
হ্যাঁ ডিম ফাটলো। ডিমগুলো ভাজা হয়ে গেছে, কিছু তুলে নিয়েছি আর কিছু পরে তুলে নিচ্ছি। হালকা হাতে এভাবে কাজটা করতে হবে।
ও বাবা, ডিম ফাটছে তো।
ডিম আবার ফাটে নাকি? নকল ডিম নাকি?
আহা, পায়ে মনে এসে পড়লো, কি জানে।
ডিম আবার ফাটে?
এখনকার ডিম তো বলা যায় না কি হবে,
দেখ ডিম কখনো ফাটে? হ্যাঁ তৈলাক্ত মাছ ফাটে, বড় বড় মাছগুলো তেল থাকে না।
আজকাল ডিমও ফাটে তাই দেখছি তো।
এখন তো সবই সম্ভব। আমি ডিমগুলো তুলে নিয়েছি, এবার ওই তেলের মধ্যেই আর একটুখানি তেল দেবো। এবার দিয়ে দিচ্ছি কালো জিরে।
কালো জিরেটা একটু ভেজে নিয়ে সাথে সাথে পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। এই পেঁয়াজ কুচিটা ভালো করে ভেজে নেব। পেঁয়াজ কুচি আর টমেটো কুচিটা খুব ভালো করে ভেজে নেব। এখানে একটা বড় সাইজের টমেটো নিয়েছি, বেশ বড় টমেটো আর পেঁয়াজটা একটু বেশি পরিমাণে যাবে, যেহেতু একটু কাই কাই টাইপের হবে তো গায়ে গ্রেভি একদম গা মাখা মাখা হবে, তাই একটু টমেটো আর পেঁয়াজটা বেশি করে নিতে হবে।
হ্যাঁ, গায়ে মাখা মাখা তো।
বড় সাইজের হলে একটা টমেটো নেবে, আর না হলে দুটো মিডিয়াম সাইজ হলে হবে। ইয়ে ইয়ে কাঁচা পেঁয়াজ বেশ বড় সাইজের দুখানা নিয়েছি, আর যদি মিডিয়াম হয় তাহলে তিন চারটে নিতে হবে। যতক্ষণে টমেটো আর পেঁয়াজটা ভাজা হচ্ছে ততক্ষণে এখানে আদা নিয়েছি, আদাটাকে আমি গ্রেট করে দিয়ে দেবো। আদা রসুনটা এইভাবেই দেবো, ওটাকে দিয়েও ভালো করে কষাতে হবে।
এই স্বাদটা বেশ সুন্দর লাগে।
হ্যাঁ, আদা দেওয়া হয়ে গেলে এবার দিয়ে দিচ্ছি রসুন। রসুনটা না বেশ খানিকটা দিতে হবে, প্রায় ছ সাতটা কোয়া নিয়েছি। দেখো রসুনের ফ্লেভারটা এখানে বেশি লাগবে, ভালো লাগে দেখতে খেতে। ডিম না, ডিম বলো মানে চিকেন বলো, এগুলো না একটু মাখা মাখা যখন হয় না, এগুলো একটু পেঁয়াজ রসুনটা বেশি দিতে লাগে, তখন একটু ভালো লাগে খেতে।
হ্যাঁ,
এবার এবার ভালো করে কষিয়ে নেবো। তার আগে দিয়ে দিচ্ছি এখানে যে চেরা কাঁচা লঙ্কা আছে, তিন থেকে চারখানা কাঁচা লঙ্কা দিয়েছি, চিড়ে চিড়ে দিয়েছি, আর পুরো ঝালটা এর মধ্যে ঢোকে। এটা পুরো ভাজার মধ্যেই হবে একদম রেসিপিটা না, মানে বেশিরভাগটাই টেনে নেবো ভাজতে ভাজতে, আর খানি অল্পটুকু জল দেবো, আর একদম মাখা মাখা করে ডিমগুলো চুপচাপ বসে যাবে ওর উপরে। দেখো প্রত্যেকটা আমার ভাজা হয়ে গেছে, পেঁয়াজ লঙ্কা আদা রসুন খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি সমস্ত মশলাগুলো দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি লবণ। তা যেহেতু মাখা মাখা হবে তাই লবণটা একটু ভেবেচিন্তে দিতে হবে।
আর নোনতা নোনতা হয়ে যাবে।
হ্যাঁ, বেশি নুন হলে আবার খাওয়া যাবে না। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। আর যেহেতু কাঁচা লঙ্কা আছে লঙ্কার গুঁড়োটা ব্যালেন্স করে দিতে হবে, একটু ঝাল ঝাল হবে তাই একটু এক চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো। আর এটা কষানোর সময় না সামান্য একটু জল দিতে হবে, একটু দিয়ে এবার কষাবো ভালো করে।
এবার কালার ছেড়েছে ভালো বেশ।
হ্যাঁ, যতক্ষণ না তেল ছাড়ছে এভাবেই নেড়ে যাবো। দেখো মশলাটা পুরোপুরি কষানো হয়ে গেছে, তেল ছেড়েছে দেখো কি সুন্দর। এবার আমি একটা মশলা দেবো যেটা আমি বাড়িতে বানিয়ে রেখেছি। এটা হলো তোমার দারচিনি, ছোটো এলাচ, লবঙ্গ, তেজপাতা, শুকনো লঙ্কা, হ্যাঁ মানে ঘরে বানানো।
মানে এক প্রকার গরম মশলা আর কি।
এই যে এটা একটু এর মধ্যে দিয়ে দেবো, তো ভালো ফ্লেভার দেবে।
এই সময় দিয়ে দেবো ধনে পাতা। প্রথমে অল্প দেবো, আর শেষে ডিম, শেষে আরেকটু দেবো। সবুজ পড়লেই না যেন একদম দারুণ হয়ে যায়।
হুম, কালারটা পুরো চেঞ্জ হয়ে যায়।
এবার সামান্য জল দেবো, একদম মাখা মাখা জল দেবো, বেশি ঝোল হবে না। দেখো এরকম মাখা মাখা জল দিয়েছি। এবার ডিমগুলোকে একটা একটা করে বসিয়ে দেবো। যখন ভাজার সময় বলেছিলাম উল্টে ভাজবে, এবার যখন বসাবো সোজা বসাবো কিন্তু এইভাবে।
আহা, ডিমগুলো একদম অনেক ডিম হয়ে গেছে আজকে।
আজকে অনেক ডিম,
যদি দুখানা ডিম খেতাম তো চারটে ডিম খাবো এখন।
মজা লাগছে?
হ্যাঁ,
কেমন লাগছে ব্যাপারটা?
খুব সুন্দরই লাগছে।
ইউনিক না?
হ্যাঁ,
পুরো কড়াই ভরে গেছে।
কড়াই ভর্তি ডিম।
এবার উপর থেকে আর একটু ধনে পাতা দেবো। কেমন হচ্ছে ব্যাপারটা?
আহা, পুরো জমে ক্ষীর।
একদম কম টাইমের রান্না, একদম ফাঁকিবাজি রান্না যাকে বলে, শর্টকাট পদ্ধতি, কিন্তু একটু বুদ্ধি অ্যাপ্লাই করলেই হয়ে যায় কিন্তু।
হ্যাঁ,
এবার ডিমটা দেওয়ার পর না আর খুন্তি টুন্তি কিছু দেওয়া যাবে না, এরকম ধরে জাস্ট এরকম হালকা করে নেড়ে দিতে হবে। তোমরা এই রেসিপিটা একবার হলেও ট্রাই করো, আর ট্রাই করে আমাকে একটা thanks দিয়ে দেবে, একটা লাইক দেবে, একটা কমেন্ট পাঠাবে যে কেমন লাগলো এই রেসিপিটা। যেটা আমি বুদ্ধি দিলাম ওটা কিন্তু আমার সঙ্গে শেয়ার করো যে বুদ্ধিটা তোমাদের কতটা কাজে লেগেছে। কমে বেশি করে
কম ডিমে অনেক লোক খাওয়ানো যাবে।
অনেক লোক খাওয়ানো যাবে। তো আর এরকম রেসিপি আরও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো এবার হয়ে গেছে, এটা আমি তুলে নিই। হাতাটা কোথায়? একদম মাখা মাখা।
আহা, সবুজগুলো রয়েছে পুরো একদম।
হ্যাঁ থাকবে তো। কেমন লাগছে?
খুব সুন্দর লাগছে।
আমার বুদ্ধি দেখেছিস কত?
তাইও দেখলাম আমি।
ডিমগুলোকে সব এরকম সোজা সোজা করে রাখতে হবে, আর তার মধ্যে সবুজ কাঁচা লঙ্কাগুলো, ও
সবুজ আর লালের সমাহার।
হ্যাঁ।